আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের দশম অধ্যায় জ্যামিতিক আকৃতির গল্প এই অধ্যায়ের 204 পৃষ্ঠার 4 নং নিয়ে আলোচনা করব। তো সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখো শিক্ষার্থীবৃন্দ, এই যে 4 নম্বরে বলা আছে কি, দেখো একটি ঘরের মেঝে 26 মিটার লম্বা, 20 মিটার চওড়া একটি মেঝে আছে। তার মানে আবার 4 মিটার লম্বা এবং 2.5 মিটার চওড়া একটি মাদুর আছে। তাহলে মাদুর আছে, অর্থাৎ কয়টি মাদুর দিয়ে মেঝেটি সম্পূর্ণ ঢাকা যাবে? তাহলে এটা বের করতে হলে আমাদের কী করতে হবে? প্রথমে মেঝের ক্ষেত্রফল বের করতে হবে, তারপর মাদুরের ক্ষেত্রফল বের করতে হবে। তো মেঝের ক্ষেত্রফলকে যখন আমি মাদুরের ক্ষেত্রফল দিয়ে ভাগ করে দিব, তখন কয়টি মাদুর লাগবে সেটা কিন্তু বেরিয়ে আসবে। তাহলে আমরা এক এক করে এগুলো বের করব। প্রথম আমরা মেঝের ক্ষেত্রফল বের করব, এরপরে মাদুরের ক্ষেত্রফল বের করবো। তো আমি প্রথমে মেঝের ক্ষেত্রফল বের করতে যাচ্ছি। দেখো মেঝের দৈর্ঘ্য আছে কত? 26 মিটার এখানে, আর মেঝের প্রস্থ আছে কত? 20 মিটার। তাহলে ক্ষেত্রফল সমান আমরা কি জানি, যেহেতু এটা আয়তকার, এরকম আয়তকার, তাহলে এটা ক্ষেত্রফল হবে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্যের জায়গায় দৈর্ঘ্য হচ্ছে 26, প্রস্থ হচ্ছে 20, দুইটা গুণ করে দাও, তাহলে 520 বর্গমিটার হচ্ছে মেঝের ক্ষেত্রফল, যে মেঝের ক্ষেত্রফল, ঠিক আছে। এখন আমরা এই মাদুরের ক্ষেত্রফলটা বের করবো। মাদুরের দৈর্ঘ্য হচ্ছে কত? 4 মিটার, প্রস্থ হচ্ছে 2.5 মিটার, তার মানে এটাও হচ্ছে একটা আয়তকার, ঠিক আছে। দেখো মাদুরের দৈর্ঘ্য হচ্ছে কত, এইভাবে মাদুরটাও, মাদুরের দৈর্ঘ্য হচ্ছে 4 মিটার, প্রস্থ হচ্ছে 2.5 মিটার। তাহলে মাদুরের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, এই যে দৈর্ঘ্যের সাথে প্রস্থ গুণ করে দাও, 10 বর্গ মিটার। এখন মেঝের কয়টি মাদুর লাগবে, মেঝে ঘরে মেঝের সম্পূর্ণ ঢাকতে কয়টি মাদুর লাগবে সেটা বের করতে হলে আমাদের কী করতে হবে, এই যে মেঝের ক্ষেত্রফলকে মাদুরের ক্ষেত্রফল দিয়ে ভাগ দিতে হবে। তাহলে দেখো আমি যদি মেঝের ক্ষেত্রফলকে মাদুর ক্ষেত্রফল দিয়ে ভাগ দিয়ে দিই, তাহলে আসতেছে 52টি মাদুর কিন্তু লাগবে, ঠিক আছে। এখন দেখো প্রতিটি মাদুরের দাম হচ্ছে 45 টাকা, মানে একটি মাদুরের দাম 45 টাকা, তাহলে মোট খরচ কত হবে এটা বের করতে হলে দেখো আমরা লিখছি একটি মাদুরের দাম হচ্ছে কত টাকা, 45 টাকা। তো আমরা তো 52টি মাদুর পাইছিলাম, ঠিক না? তাহলে 52টি মাদুরের দাম কত হবে, তাহলে গুণ করতে হবে না, যেহেতু বেড়ে গেছে, বেড়ে গেলে গুণ করি আমরা। তো 45কে 52 দিয়ে গুণ করব, তাহলে আসতেছে কত, 2340 টাকা। অতএব মোট খরচ হচ্ছে 2340 টাকা। আশা করি এই বিষয়টা বুঝতে পারছো। তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে আমরা 5 নং নিয়ে আলোচনা করব। পরীক্ষা সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দাও। দেখা হবে এর পরের ভিডিওতে। ধন্যবাদ।